আসসালামু আলাইকুম। আপনারা বুঝতেই পারছেন আমি কি বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে খেজুরের বক্স, আর এই এক বক্স খেজুর আমি আপনার পাইকারি যে খেজুরের আড়ত থেকে ওখান থেকে কিনে আনছি। বিস্তারিত সবকিছু বলবো। সামনে হচ্ছে রমজান মাস, আর কয়েকটা দিন, প্রায় বিশ দিন পরেই হচ্ছে রমজান মাস শুরু। আর খেজুর নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন, এই ভিডিওটা অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আমি আপনার খেজুরের যে ভিডিওগুলো দেখি, প্রথমে আমি যখন আড়তে যাই তো খেজুরের দাম, পাইকারি দাম সম্পর্কে ইউটিউবে সার্চ করে দেখি। ঠিক আমার মতো কিন্তু আপনারাও হচ্ছে এগুলো করেন। যারা নতুন ব্যবসা করতে চান তখন হচ্ছে সেই প্রোডাক্ট সম্পর্কে কিন্তু অবশ্যই ধারণা থাকতে হবে। আর এই ধারণার জন্য আমরা হচ্ছে অনলাইনে ইউটিউব, ফেসবুকের মাধ্যমে ধারণাগুলো নিয়ে থাকি। বেশিরভাগ হচ্ছে আপনারা ইউটিউবে সার্চ করে দেখেন। বিষয়টা হচ্ছে ভাই, সামনে রমজান মাস, এখন খেজুরের ব্যাপক চাহিদা। এখন আপনি বাজারে ওইদের মার্কেটে যখন কিনতে যাবেন তখন আপনি হ্যাঁ পাইকারি দামে কিনতে পারবেন, কিন্তু এর থেকেও পাইকারি দামে কোথা থেকে নিতে পারবেন? দেখেন এই পাশে যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা আপনার তারা কিন্তু আমাকে করতে দিচ্ছিল না, নিষেধ করছিল। তারপরে আমি অতটুকুই করছি, তারা ভিডিও করতে দিচ্ছিল না, কারণ এখানে এত কমে যে আপনার এই ধারণাগুলো আপনাকে কেউ দিবে না। এখান থেকে আমি জাস্ট একটা কার্টুন কিনছি, আমি আপনার আমার পার্সোনালের জন্য একটা কার্টুন কিনছি, সেটা হচ্ছে, এবং সেটা পাইকারি দামে। এই দাম আর হচ্ছে বাজারের দাম এক হাজার টাকা প্লাস মাইনাস মানে ডিফারেন্স। তাহলে আপনারা বুঝতে পারতেছেন আমি কত কমে হচ্ছে এখান থেকে কিনতে পারছি, তাও আমার নিজের জন্য এক বক্স। আর আপনারা যখন পাইকারি ছাড়াও কিনতেছেন তাদেরও সেম, ওখান থেকে ডাকের মাধ্যমে হচ্ছে, আপনি ডাকে যতটুকু আপনি ডাকে নিতে পারেন। এখানে রেটটা আমি বলে দিই, রেটটা হচ্ছে আপনার তেরোশো টাকা দিয়ে আমি এই কার্টুনটা নিছি, ওখানে আবার বিশ টাকা হচ্ছে দিতে হচ্ছে। আর বিভিন্নভাবে ডাক চলতেছিল, আপনার কেউ চোদ্দশো, তেরোশো, বারোশো এরকম, মানে কার্টুন দেখাচ্ছে আপনাকে, মানে কার্টুন অনুযায়ী দেখে খেজুর দেখে আপনি দামগুলো বলতে পারতেছেন। তো আমি কিন্তু প্রথমে যাই পাড়া আমি কিনি না, আমি প্রথমে যাই খোঁজ খবর নিছি, আমি গেছি আড়ত থেকে কিনবো, আড়ত থেকে না কিনে আমি যখন এই ট্র্যাক সেলটা দেখলাম, আপনার ট্র্যাক এইভাবে যখন সেল আপনারা দেখবেন, যারা ব্যবসা করতেছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যাবেন আপনি দুইটা তিনটা মিনিট একটু ধারণা নেন। আমি প্রথম এই ডাকের থেকে মাল কিনলাম, আপনি আমি ধারণা নিলাম, তিন চারটা বিক্রি যখন হলো আমি ধারণা নিলাম। তারপরে এই কারণটা আমি যখন হচ্ছে তেরোশো টাকায় হচ্ছে ওরা দাম রেট দিয়ে দিছে, আঠারোশো এরকমভাবে কথা হচ্ছিল। পরে হচ্ছে কে কত বলতে পারে, কে কত বলতে পারে, এর ভিতরে আপনার বারোশো টাকা বলছে, আমি আপনার সিগন্যাল দিয়ে দিলাম এইভাবে তেরোশো। আমি যেহেতু নতুন ছিলাম আমার একটু ভয় ভয় লাগতেছিল, আমি তেরোশো এইভাবে সিগন্যাল দিয়ে দেওয়ার পরে আমার পরেও মানে আমার দুই তিন সেকেন্ড পরে এরকম তেরোশো টাকা অনেকে হয়ে গেছে, অলরেডি তেরোশো পঞ্চাশ টাকাও হয়ে গেছিল, কিন্তু তেরোশো টাকা আমার তার মধ্যে দিয়ে ফেলাইছে, যার কারণে ওই তেরোশো টাকায় আমার আপনার ফিক্সড হয়, আমি তেরোশো টাকায় নিয়ে আসতে পারি। তো এইভাবে আপনারা যারা ফলের ব্যবসা করতে চাচ্ছেন, এই সামনে রমজানকে কেন্দ্র করে খেজুরি ব্যবসা করবেন, অবশ্যই আপনারা সরাসরি মার্কেটে ফিল্ডে আসবেন। আড়তের থেকে আপনি প্রথমে রাস্তার সাইডে এই গাড়িগুলো আপনারা দেখবেন, সরাসরি গাড়ির থেকে সেল করে ডাকে ডাইকে সরাসরি আপনারা যদি এখান থেকে খেজুরগুলো নিতে পারেন ইনশাল্লাহ আপনি জিতবেন। তবে আপনি ধারণা নেওয়ার জন্য দুইটা চারটা মিনিট ওয়েট করবেন, আপনার পাঁচ ছয় জন যখন নিবে তখন আপনার ধারণা হয়ে যাবে কত টাকা হচ্ছে, কত কিভাবে নিচ্ছে, তখন আপনি এইভাবে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।